আঠারোশো তিয়াত্তর সালে আজকের দিনে প্রথম বৈদ্যুতিক টেলিগ্রাফ চালু হয়। আঠারোশো পঁচাত্তর সালে আজকের দিনে সংবাদপত্র প্রথম কার্টুন স্ট্রিপ প্রকাশিত হয়। আঠারোশো তিরানব্বই সালে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে প্রথম বিশ্ব মহাধর্ম সম্মেলনে ভারতবর্ষের প্রতিনিধি হয়ে স্বামী বিবেকানন্দ তার ঐতিহাসিক বক্তৃতাটি দিয়েছিলেন। শুরু করেছিলেন এইভাবে, আমেরিকার ভাই বোনেরা। দর্শকবৃন্দ তার গুণমুগ্ধ হয়ে পড়েন। আঠারোশো পঁচানব্বই সালে আজকের দিনে বার্মিংহাম থেকে এফ এ কাপ চুরি হয়ে যায়। উনিশশো নয় সালে আজকের দিনে ম্যাক্স উলফ হ্যারির ধূমকেতু নতুন করে আবিষ্কার করেন। উনিশশো ছাব্বিশ সালে আজকের দিনে কলকাতায় নাখোদা মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। উনিশশো আটচল্লিশ সালে আজকের দিনে নিজামের হায়দ্রাবাদ রাজ্যের দখল নেয় ভারত সরকার। উনিশশো সত্তর সালে আজকের দিনে আন্তর্জাতিক ইসলামী সম্মেলন সংস্থা প্রতিষ্ঠিত হয়। উনিশশো তিয়াত্তর সালে আজকের দিনে চিলির নির্বাচিত সরকারের প্রধান ও প্রগতিশীল দেশনায়ক সালভেদর আলেন্দকে হত্যা করে প্রতি বিপ্লবীরা ক্ষমতা দখল করে। দু হাজার এক সালে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে দুটি ও পেন্টাগনে একটি উগ্রবাদী সালাফি বা জঙ্গি সংগঠন আল কায়দা সন্ত্রাসী বিমান হামলায় আঘাত করে এবং তিন হাজারের অধিক ব্যক্তির প্রাণহানি ঘটে। এছাড়া আর একটি বিমান United Airlines flight ninety three পেনসিলভেনিয়ায় ভূপতিত হয়। দু হাজার সাত সালে আজকের দিনে প্রথম টোয়েন্টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট দক্ষিণ আফ্রিকায় শুরু হয়। দু হাজার পনেরো সালে আজকের দিনে মক্কা ক্রেন দুর্ঘটনায় নির্মাণ কাজে ব্যবহৃত একটি ভ্রাম্যমাণ ক্রেন ভেঙে পড়ে যায়, যার ফলে একশো সাত জন মারা যায় এবং দুশো আটত্রিশ জন আহত হয়।